ইয়া আল্লাহ, আমি কি একটা মনের মানুষ পাবো না কখনো? আমার এমন একটা মনের মানুষ যাও যে আমাকে সারা জীবন আগলা রাখবে বা ভালোবাসা দিবে। যেমনই হোক বা কেন আমার কোনো সমস্যা, সে আমার দায়িত্ব নেবে। দুবেলা দুমুঠো খাওয়ালে পারলেই হবে, এমন একটা মানুষ চাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম?
রত্না।
রত্না। দেশের বাড়ি?
রংপুর।
কোথা থেকে আসছেন?
রংপুর থেকে আসছে।
বয়স কত?
19।
১৯ বছর। এখানে আসার কারণ?
বিয়ের জন্য।
বিয়ের জন্য আসছেন। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা দুজনই আছে।
দুজনে আছে। আপনার বিয়ে হচ্ছে না কেন?
যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না।
যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। আর সুপ্রিয় দর্শক, আপুর নাম হচ্ছে রত্না, দেশের বাড়ি রংপুর, বয়স হচ্ছে ১৯ বছর। অসম্ভব সুন্দর একজন বোন আমাদের ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছে। বোনটির যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না বিধায় কিন্তু সে এখানে আসছে। এমন কোনো ভাই যদি থেকে থাকেন, আপুটির সব কথা শুনে আপুটিকে পছন্দ হয়, আপুটির দায়িত্ব নিতে চান, তাহলে স্ক্রিনে থাকা এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন। যদি কারো পছন্দ হয় শুধু তারাই নক দিবেন এবং বিয়ে শাদীর ব্যবস্থা করে দেওয়া হবে। আপু নামাজ পড়া হয়?
জি, পড়া হয়।
পড়াশোনা করেছেন কতদূর?
ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত। আপু বিয়ে শাদী করবেন তো?
জি, করবো।
ধোকা দিবেন না তো?
না, ধোকা দিব না।
স্বামীকে ভালোবাসবেন?
জি, ভালো।
শ্বশুর শাশুড়িকে কিভাবে দেখবেন?
নিজের বাবা মার মতো দেখবো।
নিজের বাবা মায়ের মতো দেখবেন।
জি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একটা ভালো মনের মানুষ জুগিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।